নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি অকৎসাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র ছচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুলদিন দেখা দেয় মরা আঙিনায় নুরুল দিনের বাড়ি রংপুরে যেছিল রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বুঝি মনে পড়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আখড়ায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার এই দেশে এই আমার দেহে থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল কথা যেন সারা দেশে পাহাড়ি ঢালের মতো নেমে আসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে উঠে আবার এই আশায় যে নুরুলদিন একদিন আসিবে বাংলায় নুরুলদিন একদিন কাল পূর্ণিমায় ডাক দিবে জাগো বাহে কৌণ্ঠে সবাই